যান তাহলে রেখে দিলাম, পরে কথা কমানি। আচ্ছা আচ্ছা। কাকা, ওই যে তুমি যার হাতে প্রেম হরো, আর কি খবর?
হল তুই নে আইলে দিলে কথা বাদ দে, তুই তো খারাপ হবু, আমাকে হুদ্দা বানাবো, আর ইনা সব বাদ দে, বাদ দিয়া ভালো রে পড়াশোনা হওয়ার, তাও কামে দিব।
কাকা, হে আপনাকে শেখা দিয়ে থুয়ে গেছে গা। কাকা, এই ঘটনা কবে হইল?
কই না গাদা, আজ 15 দিন হলো আমার তো কথা কয় না, আর বলে কথা কব না।
সবুর দেন কাকা, মনে সবুর দেন, সব ঠিক হয়ে যাবে। আর একটা হইরেন, আর একটা ও দোকা দিছি না দেখ, আপনি আর একটা হইরেন, মনে সবুর দেন।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?